মধ্যপ্রদেশ, রাজস্থানে পরপর শিশু মৃত্যুর আবহে কাফ সিরাপ নিয়ে সতর্ক কেন্দ্র ও রাজ্য। রাজ্য ড্রাগ কন্ট্রোলের তরফে ইতিমধ্যেই নির্দেশিকা জারি করে বলা হয়েছে, প্রপিলিন গ্লাইকল, গ্লিসারিন ও সরবিটল কাফ সিরাপের এই তিনটি উপাদান শুধুমাত্র অনুমোদিত জায়গা থেকেই কিনতে হবে।
কোয়ালিটি কন্ট্রোল একটা বড় ব্যাপার। আমরা এনএসকিউ এর বহু প্রোডাক্ট নিয়ে গত কয়েক মাস ধরে আমরা ভুগছি। সেখানে অন্যান্য স্টেটে হওয়া যে ওষুধ খেয়ে ধরুন শিশুর মৃত্যু হচ্ছে, সেটা পশ্চিমবঙ্গ সরকারের ভেষজ দপ্তরও যে সেই ব্যাপারে ম্যানুফ্যাকচারারদের যে অ্যালার্ট করেছেন, সেই অ্যালার্টটা আমরা সংগঠনের তরফ থেকে welcome করছি।
ডাইথাইল গ্লাইকল বা ইথিলিন গ্লাইকল এটা নাকি পাওয়া যায়নি কেউ কেউ বলে বলছেন, কিন্তু কথা হচ্ছে যে বাচ্চাগুলোর তো কিডনি ড্যামেজ হয়েছিল এবং কিডনি ড্যামেজের জন্য কিন্তু এই মেটেরিয়ালটা থাকে। শুধু কিডনি ড্যামেজ নয়, এই মেটেরিয়ালটা কিন্তু লিভার ড্যামেজও করতে পারে। এর আগেও কিছুদিন আগে দেখবেন গাম্বিয়াতে কিছু বাচ্চা মারা গেছিলো, যেটা ইন্ডিয়া থেকে তৈরি করা। উজবেকিস্তানে কিছু বাচ্চা মারা গেছিলো, সেখানেও কিন্তু এই কম্পোনেন্টগুলোই ছিল।
ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলিকে বলা হয়েছে এই প্রত্যেকটি উপাদান পরীক্ষা করা বাধ্যতামূলক। পরীক্ষার পর রিপোর্ট পাঠাতে হবে রাজ্য ড্রাগ কন্ট্রোলকে। রাজ্য ড্রাগ কন্ট্রোলের এই নির্দেশিকার পর বেশ কিছু নির্দেশিকা এসেছে কেন্দ্রের ড্রাগ কন্ট্রোলের তরফেও। তাতে বলা হয়েছে, অনেক ক্ষেত্রে ওষুধ প্রস্তুতকারক সংস্থা কাফ সিরাপ তৈরির উপাদান পরীক্ষা করছে না।
অথরাইজ সোর্সেসের থেকে উইথ সার্টিফিকেট অফ অ্যানালিসিস দেখে আমরা মেটেরিয়াল প্রকিউর করি। তারপরে আমরা ম্যান্ডেটরিলি আমরাও স্যাম্পলিং করে রিচেক করি এই প্রত্যেকটা diethylene glycol and ethylene glycol impurities এই র মেটেরিয়ালগুলোর মধ্যেও আমরা করি। সমস্ত কোম্পানি যাতে কমপ্লাই করে, এটাও আমাদের একটা রিকোয়ারমেন্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানিদের।
কেন্দ্রের ড্রাগ কন্ট্রোলের তরফে আরও বলা হয়েছে, ড্রাগ রুল উনিশশো পঁয়তাল্লিশ মেনে চলা বাধ্যতামূলক। ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, ABP Ananda.
শনিবার রাত থেকে রবিবার সকাল ভয়াবহ দুর্যোগে তছনছ পাহাড় থেকে ডুয়ার্স। ভয়ঙ্কর ক্ষতির মুখে পড়েছে জলপাইগুড়ির অন্তত চল্লিশটি চা বাগান। স্থানীয় সূত্রে খবর, প্রায় সাড়ে নশো হেক্টর জমির অবস্থা এমন হয়েছে, প্রায় ধুয়ে মুছে সাফ চারশো হেক্টর জমি। ক্ষতির পরিমাণ প্রায় একশো কোটি টাকা, দাবি চা মালিকদের সংগঠন টি অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার। এমনকি যে চেম্বারে চা পাতা রাখা হয় সেখানে জল ঢুকে পাতা কালো হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি একর একর জমি জলের তলে চলে গিয়েছে। ডুয়ার্সের প্রায় চল্লিশটি চা বাগান ক্ষতিগ্রস্ত, প্রায় নশো হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বাগান কর্তৃপক্ষের বক্তব্য। তার মধ্যে বন্যায় জলে ধুয়ে চলে গিয়েছে প্রায় চারশো হেক্টর বাগানের জমি।
हमारा नया प्लांटिंग किया हुआ था मोटा मोटी पच्चीस हेक्टेयर में पूरा, ठीक है। इसमें इतना जो पानी आया ना भूटान साइड से, जितना पानी आके पूरा एकदम सभी जो टीबूस है उनके ऊपर से एकदम यानी जबड़ा का जो कचरा है उसका लेयर बैठ गया, पत्थर है वो पत्थर का लेयर बैठ गया। तो अभी हम आप देख रहे हैं अभी आदमी लगा के उसको और वापस थोड़ा ठीक कर रहे हैं। अभी इनमें देखते हैं कितना जिंदा रहेगा कितना मर जाएगा।
জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার মিলিয়ে বর্তমানে ডুয়ার্সে বড় চা বাগানের সংখ্যা একশো বাহাত্তর, মাঝারি চা বাগান মিলিয়ে এই সংখ্যা দুশোরও বেশি। ক্ষুদ্র চা বাগানের সংখ্যা ডুয়ার্সে তিরিশ হাজারেরও বেশি। রাজ্যের মোট উৎপাদিত চায়ের ষাট শতাংশেরই বেশি যোগান দেয় ডুয়ার্স। কার্যত এক রাতের দুর্যোগেই ছবির মতো সুন্দর ডুয়ার্স যেন বদলে গেছে বিভীষিকায়। পাহাড়ি রাস্তা, সেতুর পাশাপাশি রুদ্ররোষে তছনছ হয়ে গেছে উত্তরবঙ্গের অর্থনীতির অন্যতম মেরুদণ্ড চা শিল্প।
নদীর জলে ভেঙেছে ব্রিজ, যে কারণে এক প্রকার বিচ্ছিন্ন দ্বীপের মতো তৈরি হয়ে গিয়েছে বামনডাঙ্গা চা বাগান। বামনডাঙ্গা চা বাগানে হাজার হাজার মানুষজনের বাস এবং সেই বিস্তীর্ণ এলাকার মানুষজনকে নদী পারাপারের জন্য এই মুহূর্তে এইভাবেই সিভিল ডিফেন্সের যে স্পিড বোট রয়েছে সেই সিভিল ডিফেন্সের স্পিড বোট, এনডিআরএফ এর সাহায্য নিতে হচ্ছে।
হাড়ভাঙা খাটুনির যে বাড়ি ছিল মাথা গোঁজার ঠাঁই, শনিবার রাতের তাণ্ডবলীলা ভেঙে চুড়ে দিয়েছে সব। এই ছবি নাগরাকাটার টুন্ডু চা বাগানের। দোতলা বাড়ির একদিক ভেঙে পড়েছে, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে বহু কাঁচা বাড়ি। কোথাও আবার দুমড়ে মুচড়ে গেছে টিনের ছাউনি।
हमारा बूढ़ा है यहाँ, क्या करेगा, का बतियाएगा, मुख से तो कोनो आवाज़ नहीं निकलता है, कुछ भी नहीं है हम लोग का।
तो अभी तो लोग नहीं मिला है सर, प्रशासन अभी तो लोग भी नहीं आया है देखने के लिए।
প্রায় সর্বস্ব ভাসিয়ে নিয়ে গেছে নদী। তার মধ্যেই আপাতত বন্ধ চা বাগানের কাজও। মাথায় আক্ষরিক অর্থে আকাশ ভেঙে পড়েছে।
সব ভাসাই গেলা, গরু বছরু বাসন বার্তন সব কোনো নাখে।
নাগরাকাটার টন্ডু চা বাগানে কাজ করেন বীরসি ওরাও, তার একার কাঁধে চারজনের পরিবার চলে। कुछ मिला अभी तक कोई सरकार के तरफ से कुछ हेल्प, कोई हेल्प आया?
नहीं मिले।
ये ये सब कहाँ से लाया, कौन दिया?
गांव गांव का मिल के हेल्प कर।
একদিকে উপার্জনের পথ বন্ধ, মাথা গোঁজার ঠাঁই নেই, মাথায় হাত চা শ্রমিকদের। সন্দীপ সরকার, রাজা চট্টোপাধ্যায়, ABP Ananda.
मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है, ये सबको थ्रेट करते हैं।
রঙের কারখানার উদ্বোধন, তাতেও লাগলো রাজনীতির রং। পশ্চিম মেদিনীপুরের পিংলায় রঙের কারখানা তৈরি করেছে বিড়লা গোষ্ঠী। বৃহস্পতিবার সেই কারখানা উদ্বোধনের কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মঙ্গলবার বিকেলে সাংবাদিক বৈঠকে তিনি ঘোষণা করেন, সেই কারণেই তাকে কলকাতা ফিরে যেতে হচ্ছে।
দীর্ঘ এক মাস আগে বিড়লা ওপাস পেন্ট, যেটা আপনারা দেখবেন রোজ অ্যাডভার্টাইজমেন্ট করছে, খড়গপুরে ওদের নিউ প্ল্যান্টের উদ্বোধন আছে। ওই প্রোগ্রামটা আমাকে করতে হবে কমিটমেন্ট, কারণ বেঙ্গলে একটা নতুন কারখানা হচ্ছে।
কিন্তু বুধবার দুপুরেই ঘটে উলট পুরাণ। বাগডোগরা বিমানবন্দরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, শেষ মুহূর্তে এই অনুষ্ঠান বাতিল করা হয়েছে। আর এর কারণ হিসেবে যেদিকে ইঙ্গিত করেন তিনি, তা নিঃসন্দেহে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
कल मैंने पीसी में अनाउंस किया कि मेरे को बिरला ओपास का फैक्ट्री ओपन करना है, that is ready, काम हो गया। पीसी करने का आधा घंटा बाद मेरे को पास मैसेज आया बेचारा, हम उसको गलती नहीं, हम I am not going to blame him. उनका हेल्थ का प्रॉब्लम दिखा के एक लेटर दिया, sorry for the cancelling the program right now, but next we will do. मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है, ये सबको थ्रेट करते हैं।
থ্রি ইডিয়টস সিনেমাতে বোমান ইরানির চরিত্রকে ভাইরাস বলে কটাক্ষ করে ডাকা হতো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাইরাসের কথা বলছেন তিনি কে? কে কাকে হুমকি দিচ্ছে? কার দিকে ইঙ্গিত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? কারখানার উদ্বোধনী অনুষ্ঠান বাতিল হওয়ার নেপথ্যে কি রাজনৈতিক কারণ আছে?
ভাইরাসের তো উনি বিশেষজ্ঞ, ওনার থেকে বড় ভাইরাস তো আর কেউ নেই। জামাতিদের মুখ্যমন্ত্রী, রাজ্যে টাটাকে তাড়িয়েছেন যিনি, তার কাছ থেকে লোক আশা করে না। লোক ছ মাস ওয়েট করছে, এপ্রিল মাসে বিজেপি সরকার এলে গুজরাটের মতো শিল্প হবে, আর দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের মতো দু হাতে মানুষকে কর্মসংস্থান থেকে সামাজিক প্রকল্পের সুবিধা দেব।
যদিও এর আগে মঙ্গলবারই মমতা বন্দ্যোপাধ্যায়কে লেখা চিঠিতে আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলম বিড়লা জানান, আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি, বর্তমানে স্বাস্থ্য পরিস্থিতি এবং ঘোরাঘুরির ক্ষেত্রে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খড়গপুরের বিড়লা ওপাস প্লান্টের উদ্বোধনের দিন বদল করতে হচ্ছে। চিঠিতে তিনি আরও লেখেন, আগামীকাল প্রধানমন্ত্রীর নেতৃত্বে ইন্ডিয়া মোবাইল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য দিল্লি যাওয়ার কথা ছিল, কিন্তু আমার কর্মসূচি থেকে সেই অনুষ্ঠানও প্রত্যাহার করতে হয়েছে।
এটাই তো স্বাভাবিক, হবারই কথা। মুখ্যমন্ত্রী তো কার্নিভাল ডেফার করলেন না। উত্তরবঙ্গে অতজন মানুষ মারা গেছেন শোনার পরেও উনি কার্নিভালে কিন্তু নাচলেন। ওনার বোঝা উচিত যে সবাই এরকম ক্ষেত্রে ডেফার করে, ডেফার করাটা কথা। তাতে উনি ষড়যন্ত্র খুঁজছেন। আমি বলছি তাতে উনি ষড়যন্ত্র খুঁজুন, ওটা ওর সঙ্গে দিদি আর মোদির সম্পর্ক, তার মধ্যে আমার ঢোকার দরকার নেই। কিন্তু উনি যে কার্নিভালে নাচলেন তার পিছনে ষড়যন্ত্রটা কার?
বঙ্গের অঙ্গে রাজনীতি, আর তাই বিড়লা গোষ্ঠীর রঙের কারখানার উদ্বোধন ঘিরেও সেই রাজনীতির ছায়া। আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক, অনির্বাণ বিশ্বাস, ABP Ananda.